আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আজকে আছি গোয়ালপাড়াতে। গোয়ালপাড়ায় ছিলাম বেড়ে নিয়ে যে গোয়ালপাড়া ব্রিজে উৎপন্ন হয়েছি, মানে গোয়ালপাড়া ব্রিজ তো না, গোয়ালপাড়া থেকে আমরা গেতাছি, যাওয়ার সময় মানে ভিডিওটা করলাম। পঞ্চরত্ন জিগির গুপা ব্রিজে উঠতাছি। তো শুরুর থেকে আমরা হয়তো চেষ্টা করতেছি ভিডিও, আর লেফট সাইডে দেখবার পারতাছি যে আর একটা নতুন করে ভিডিও মানে ব্রিজ হইতাছে। তো ব্রিজটা কতদিন পরে ক্লিয়ার হবো জানি না, কিন্তু আমরা এই পুরান ব্রিজটাতে সবাই দেখছেন, আর না দেখার মতো মানুষ নাই, তারপরও আমি ভিডিওটা করছি। তো ভিডিওটা আজকে করার উদ্দেশ্য একটা, যদি যে ভিডিওটা আমাকে দলঙ্গের এই সাইডের এক সাইড, আমি ভাবছি যে এক এমুরা মাথায় চেকপোস্ট থেকে অম্বুরা মাথার চেকপোস্ট পর্যন্ত গেতে আমাকে কত সময় লাগে। আমরা বোলেরো পিক আপ নিয়ে গেতাছি। আর এই যে দেখবার পারতাছেন যে লেফট সাইডে এই যে পুশ গুনা খাড়া করে থুইছে, হয়তো নদীর আধা পর্যন্ত হয়েছে পুশ, আর বাকি গুনা হয়তো ক্লিয়ার করবার পারে নাই। আর অত সম্ভব না, যেহেতু বড় একটা নদী, অত নদীর মধ্যে এত ইমার্জেন্সি কাম করাও সম্ভব হয় না। তো এবার তো আমরা ব্রিজে অলরেডি ব্রিজে পামু পামু অবস্থা, কারণ এবার তো ঢুকি নাই। তো ব্রিজে ঢুকে দেখি কত সময় লাগে আমাকে। তো ব্রিজে ঢুকতে ঢুকতে 1 মিনিট 20 সেকেন্ড পরে আমরা ব্রিজে ঢুকলাম। এখন দেখি ব্রিজটা পার হইতে আমাকে কত সময় লাগে। টোটাল ভিডিওটা কত বড় হয় ভিডিওটা আপনারা দেখে থাকেন, বেশি বড় করার ইচ্ছা নাই, তারপরেও কিন্তু হয়ে গেল গা বড় অল্প। তো দেখি কত দূর চেষ্টা করবার পারি আমরা। ব্রিজের কিছু একটু আইছি আর কি, মোটামুটি মনে হয় যে ব্রিজটা না হইলেও 1 2 3 4 কিলোমিটারের মতন হবো, 3 কিলো 4 কিলোমিটার আরামসে হবো, কারণ অল্প স্বল্প ব্রিজ নেয়। ব্রিজটা হয়তো আগে আগে বহুত মানুষ বহুত জায়গায় থেকে দেখবার গেছে, বর্তমান যায় না, সবাই মানে দেখছে আগে আগে। আমি নিজেও একবার হয়তো একবার দুইবার গেছি আমি নাও নিয়ে, নাও উঠে গেছি। আর এখন তো এভেলেবেল যাওয়া হয়, মন চাইলেই যাওয়া হয়। তো এতদিন হয়তো ভিডিও সিডিও করি নাই, বানাই নাই, তারপরে হয়তো গেছিলাম, বললাম তাহলে আইসি যদি তো দর্শকরা দেখবেন নিয়ে ছোট্ট করে একটা ভিডিও বানিয়ে নিয়ে যায়, ভিডিও ক্লিপ। কিন্তু আমাকে ভিডিওটা হইতেছে বেলা ডুবুম ডুবুম অবস্থায়, যার জন্য হয়তো গাড়ি গুনে যেখানে আইতেছে দেখতেছেন যে হেডলাইট জ্বলে রয়েছে। তো আমরা চেষ্টা করছিলাম হয়তো দিন মানে বেলা ডুবার আগে বানানোর জন্য, কিন্তু পারলাম না সময়ের অভাবে। তো তারপরেও আমরা চেষ্টা করে দিছি যে যতদূর বেলা থাকা অবস্থায় পারি, কিন্তু আমাকে বানাইতে বানাইতে বেলাটা তলাই লই। তো যাই হোক, তো বর্তমান আমার কাছে মনে হইতেছে যে নদীর আধা আধিতে আইছি, মানে ব্রিজটা আধা আধি পার হয়েছি আর আধা বাকি রয়েছে। তো ব্রিজের ওই মাথাটা কিন্তু দেখা গেতেছে না, মানে কিছু কিছু আইগিবেন হচ্ছে, কিছু কিছু দেখা গেতেছে। তো ব্রিজে বহুত মানুষ আয় আয়া হয়তো সেলফি টেলফি নয়।
মানে কেউ ভিডিও বানায়, আমরা খাড়াই নেই আর কি। আমরা হয়তো আমাকে বড় গাড়ি খাড়ানটাও সম্ভব না, যার জন্য আমরা হয়তো রানিং অবস্থায় বানাইছি। তো রানিংয়ে হয়তো ওটা ভালো হয় না ভিডিও, কারণ ভিডিওটা খাপেও দেখ পারেন আপনারা, ভিডিওটা কাঁপতাছে। তো আর কিছু সময়ের মধ্যে হয়তো আমরা ব্রিজ থেকে নামুম। তো এই মাথা মোটামুটি পাইলে আমি। তো ভিডিওটা অনেক লম্বা হয়েছে, কিন্তু আপনারা যদি ধৈর্য সহকারে দেখেন তাহলে দেখবার পারবেন যে খালি ব্রিজটাও যদি দেখেন তাও কত সময় লাগে, তাও মানে এটা অনুভব করবার পারবেন। তো বহুত সময় লাগে একটা ব্রিজ পার হইতে, মোটামুটি 3 মিনিট 4 মিনিট সময় লাগে একটা ব্রিজটা পার হইতেই। একটা বোলেরো পিক আপ নিয়ে ব্রিজ পার হয়েছি, তারপরেও 3-4 মিনিট সময় লাগছে। তো অনুভব করবার পারছেন যে ব্রিজটা কত লম্বা। এই যে ব্রিজের মাথায় থেকে নামলাম এইমাত্র। বিভিন্ন ধরনের যে গাড়ি আইতেছে, গাড়িগুলো হয়তো লাইট জ্বলে রয়েছে, কিন্তু আমাকে বেলাটা খুব অল্প বেলা আসাল, মানে আন্ধার আন্ধার হওয়া নাই আর কি, আন্ধার হবো। তো সেই সময় হয়তো আমাকে ভিডিওটা শ্যুট করা হইলো। তো এখানে আমরা ভিডিওটা শেষ করেই দেই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, কিছু একটু হেল্প করবেন, একটু সহযোগিতা চাই আপনাদের কাছে। যদি আপনারা সহযোগিতা করেন তাহলে আমি আগ বেড়ে যাওয়ার।